জাপানের টোকিও শহরের চিয়োদা অঞ্চলে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়েছিল ইয়াসুকুনি স্মৃতিসৌধ। প্রায় পঁচিশ লক্ষ মানুষকে উদ্দেশ্য করে এই স্মৃতিসৌধটি স্থাপনা করা হয়েছিল এবং এদের প্রত্যেকেই ছিলেন জাপানের হয়ে অথবা জাপানের বিপরীতে লড়াই করতে গিয়ে সহিংসতায় কোনো না কোনোভাবে প্রাণ দেয়া সেই সমস্ত মানুষগুলোর জন্য। কিন্তু এদের মধ্যেই এমন একজন মানুষের স্মৃতিসৌধ তৈরি করা হয়েছিল যিনি একজন বাঙালি এবং সর্বোপরি তিনি একজন ভারতীয়। কেন কেন এমন একজন ভারতীয় এবং বাঙালির স্মৃতিসৌধ সেখানে জাপানিরা তৈরি করেছে, তার ইতিহাসই বলবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখতে দেখতে হয়তো আপনাদের মনে হতে পারে যে এমন একজন মহৎ বাঙালি এবং সব থেকে বড় কথা এমন একজন মহৎ মানুষের কথা কেন ইতিহাস বইয়ের পাতা থেকে বাদ দেওয়া হলো, কেন মেন স্ট্রিম হিস্ট্রিতে এই সমস্ত মানুষগুলোর কথা পড়ানো হয় না, কেন একটা সময় এই সমস্ত মানুষগুলোকে অনেক কিছু থেকেই আলাদা করে অথবা বাদ দিয়ে রাখা হয়েছিল, সেই প্রশ্ন উঠবে আজকের এই ভিডিওতে। এবং শুনলে হয়তো আপনারা অবাক হবেন যে জাপানের সেই সময়কার সম্রাট হিরোহিতো এই মানুষটার উদ্দেশ্যে এক সময় বলেছিলেন,
যতদিন জাপান থাকবে বাঙালি খাদ্যাভাবে ও অর্থকষ্টে মরবে না। জাপান হবে বাঙালির চিরকালের নিঃস্বার্থ বন্ধু।
হয়তো আপনাদের অবাক লাগতে পারে যে জাপানের সম্রাট যে বাঙালির উদ্দেশ্যে এত বড় কথা বলেছিলেন তার কথা আপনারা কখনোই পাঠ্যপুস্তকে পড়তে পারেননি। হ্যাঁ বন্ধুরা, হয়তো আপনারা পড়তে পারেননি, হয়তো রাজনৈতিক কোনো বেড়াজালে চাপা পড়ে গেছিল সেই মানুষটার ইতিহাস, কিন্তু আজকের এই ভিডিও দেখার পর হয়তো আপনার কাছে অনেকটাই সেই ইতিহাস পরিষ্কার হয়ে উঠবে। এই মানুষটা ছিলেন কিন্তু একনিষ্ঠ Netaji ভক্ত এবং তার হাতে এমন অনেক ডকুমেন্ট ছিল যা দেখার পর কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে উনিশশো পঁয়তাল্লিশ সালের সেই তথাকথিত বিমান দুর্ঘটনা মিথ্যে এবং মনে প্রাণে তিনি বিশ্বাস করতেন যে Netaji সুভাষচন্দ্র বসুর মৃত্যু বিমান দুর্ঘটনায় ঘটেনি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with K D আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য একটা নতুন ইতিহাস, একটা নতুন গল্প নিয়ে আবার হাজির হয়েছি। তাহলে চলুন দেরি না করে আজকে এই ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। টোকিও ট্রায়ালে যে এগারো জন বিচারক উপস্থিত ছিলেন তাদের মধ্যেই ছিলেন একজন জাস্টিস radhabinod pal. কিন্তু জাস্টিস radhabinod pal বাকি দশজন বিচারকের থেকে সম্পূর্ণ আলাদা ছিলেন, কারণ যেখানে বাকি দশজন বিচারক গড্ডালিকা প্রবাহে বিজয়ী শক্তি অর্থাৎ মিত্র শক্তির হয়ে রায়দান করেছিলেন, সেখানে বুক চিতিয়ে একা দাঁড়িয়েছিলেন জাস্টিস radhabinod pal, যিনি বলেছিলেন যে ট্রায়ালে জাপানকে যে সমস্ত অপরাধের জন্য অভিযুক্ত করা হচ্ছে, মিত্রশক্তি নিজেরাই সেই সমস্ত অপরাধ সংগঠিত করে আসছে দীর্ঘদিন ধরে। বিশ্ব ইতিহাসে এমন খুব কম মানুষ আছেন যারা ক্ষমতার বিরুদ্ধে একা দাঁড়িয়ে লড়াই করেছেন এবং তাদের মধ্যে একজনের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যিনি জাস্টিস radhabinod pal. আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কুষ্টিয়ার দৌলতপুরের ছাতিমপুর গ্রামে জন্মগ্রহণ করেন এই radhabinod pal. কুষ্টিয়া জেলার ইতিহাস ও ঐতিহ্য নিয়ে কুষ্টিয়ার ইতিহাস নামে একটি বই লিখেছেন মোহাম্মদ এমদাদ হাসনায়েন এবং তার স্ত্রী সারিয়া সুলতানা, যেখানে উঠে এসেছে radha binod পালের শৈশবের ঘটনা। এমদাদ হাসনায়েন বলেন, radha binod যখন শিশু তখনই তার বাবা সন্ন্যাস গ্রহণ করেন। রাধা বিনোদের শৈশব ও কৈশোর কাটে চরম দারিদ্র্যের মধ্যে। কৈশোরের এক বড় সময় আত্মীয়দের বাড়িতে আশ্রিত থেকেই লেখাপড়া করতে হয় তাকে। উনিশশো তিন সালে এন্ট্রান্স ও উনিশশো পাঁচ সালে এফ এ পাশ করেন রাজশাহী থেকে। কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে গণিতে অনার্স পাশ করেন উনিশশো আট সালে। মিস্টার পালের কর্মজীবন শুরু হয় মনমোহন সিংহেই আনন্দমোহন কলেজে গণিতের শিক্ষক হিসাবে। কিন্তু শিক্ষকতার পাশাপাশি তিনি কিন্তু আইনের পড়াশোনাও চালিয়ে যাচ্ছিলেন। তার সাথে সাথে কলকাতার ল কলেজের দায়িত্ব কিন্তু তিনি পালন করেছিলেন। এমনকি উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পর্যন্ত ছিলেন। radhabinod pal উনিশশো ছেচল্লিশ সালে কর্মজীবন থেকে অবসর নিয়ে কুষ্টিয়ার দৌলতপুরে ছালিমপুরে ফেরত আসেন। কিন্তু সেই বছরই এপ্রিল মাসে তিনি আন্তর্জাতিক সামরিক ট্রাইব্যুনালে যোগ দেওয়ার আমন্ত্রণ পান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিজয়ী মিত্রশক্তি সিদ্ধান্ত নেয় যে যুদ্ধাপরাধ ও যুদ্ধের সময় সংঘটিত বিভিন্ন অপরাধের জন্য প্রভাবশালী রাজনীতিবিদ ও সেনাকর্তাদের বিচারের আওতায় আনবে। উনিশশো পঁয়তাল্লিশ সালে লন্ডন সনদের মাধ্যমে প্রতিষ্ঠা করা হয় আন্তর্জাতিক মিলিটারি ট্রাইব্যুনাল। মিত্র শক্তিতে থাকা দেশগুলো ছাড়াও আরও কুড়িটি দেশ এই চুক্তিতে অংশগ্রহণ করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো ছেচল্লিশ সালে অনুষ্ঠিত nuremberg trials, যা অনুষ্ঠিত হয়েছিল বাইশ জন নাৎসি জার্মানি কর্মকর্তার বিচার করার জন্য, যাদের মধ্যে ছিলেন জার্মানির সামরিক কর্মকর্তা, রাজনীতিক ও অর্থনৈতিক উপদেষ্টা। এবং ঠিক এই নুরেমবার্গ ট্রায়ালের অনুকরণেই উনিশশো ছেচল্লিশ সালে তৈরি করা হয়েছিল International Military Tribunal for East, অর্থাৎ the Tokyo trial. এবং এই টোকিও ট্রায়াল সংগঠিত করা হয়েছিল পঁচিশ জন জাপানিকে শাস্তি দেওয়ার জন্য, এবং তাদের মধ্যে একজন ছিলেন সাবেক প্রধানমন্ত্রী হিদেকি তোজো এবং বাকিরা ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ও জেনারেলরা। এদের বিরুদ্ধে মূলত তিনটে ক্লাসের অভিযোগ আনা হয়েছিল। ক্লাস এ, শান্তির বিরুদ্ধে অপরাধ, অর্থাৎ যুদ্ধ পরিকল্পনা। ক্লাস বি, যুদ্ধের সময় আন্তর্জাতিক আইন লঙ্ঘন, এবং ক্লাস সি, মানবতার বিরুদ্ধে অপরাধ। টোকিও ট্রায়ালে এই পঁচিশ জন অপরাধীদের মধ্যে নজনকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল এবং বাকিদেরকে দেয়া হয়েছিল বিভিন্ন মেয়াদের কারাদণ্ড। কিন্তু এর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন একমাত্র বাঙালি বা বলা যেতে পারে ভারতীয় জাজ। কি ছিল তার বলিষ্ঠ যুক্তি, আসুন সেটাই এবার জানবো। টোকিও ট্রায়ালের এই এক পেশে বিচার ব্যবস্থা নিয়ে প্রথম থেকেই কিন্তু একটা প্রশ্ন উঠেছিল এবং এই প্রশ্নেই ঘি ঢেলেছিলেন জাস্টিস radhabinod pal. কারণ তিনি বলেছিলেন যে এই যুদ্ধে বিজয়ীরাই হচ্ছে বিচারক আর পরাজিতরা অপরাধী। এই প্রশ্নই সব থেকে প্রবল ভাবে তুলেছিলেন জাস্টিস radhabinod pal. জাস্টিস radhabinod pal এই সময় একাই তেরোশো পঁচিশ পাতার একটা ওপিনিয়ন বা রায় দিয়েছিলেন। সেই ওপিনিয়নকে ডিসেন্টিং ওপিনিয়নও বলা হয়। তিনি সরাসরি বলেছিলেন যে এই ট্রায়ালে আইন ও নৈতিকতার দিক থেকে অবৈধ, কারণ অভিযুক্তদের বিচার করা হচ্ছে এমন আইনে যা যুদ্ধের পর তৈরি করা হয়েছে। তিনি লিখেছিলেন যে অপরাধের জন্য আইন তখন ছিল না, পরে সেই আইন বানিয়ে কাউকে দোষী সাব্যস্ত করা ন্যায়সম্মত নয়। এবং তিনি এও বলেছিলেন যে সত্যিকারেরই যদি যুদ্ধাপরাধের বিচার করতে হয় তাহলে হিরোশিমা এবং নাগাসাকিতে আমেরিকা দ্বারা যে বোম ফেলা হয়েছে তারও বিচার করতে হয়। জাস্টিস radhabinod পালের যুক্তি ছিল একদম পরিষ্কার। তিনি বলেছিলেন যে ন্যায় কখনো একতরফা হতে পারে না এবং তার এই ন্যায়ের কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন, the trial is nothing but a sham employment of legal process for the satisfaction of a thirst of revenge. কিন্তু দুঃখের বিষয়, তার এই রায় আদালত মেনে নেয়নি, কারণ বাকি দশজন ঠিক তার বিপরীত রায় দিয়েছিলেন। কিন্তু ইতিহাসের পাতা এবং জাপানের মানুষ মনে রেখেছে এই কিংবদন্তি বাঙালিকে। কিন্তু দুঃখের বিষয়, আমি বললাম আমাদের ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের ইতিহাসে প্রথম দিকে কিন্তু কেউ জাস্টিস radhabinod পালকে চিনতেনই না এবং আজও যদি আপনি আপনার চেনা পরিচিত কাউকে জিজ্ঞাসা করেন তাহলে হয়তো সে বলতে পারবে না যে কে এই জাস্টিস radhabinod pal. কিন্তু পরবর্তীকালে বহু ঐতিহাসিকদের পরিশ্রমের ফলে এই জাস্টিস radhabinod পালের ইতিহাস আজ আমাদের সামনে উঠে এসেছে। বইয়ের পাতায় না আসুক, সোশ্যাল মিডিয়ার পাতায় আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের চ্যানেলে উঠে আসছে এই জাস্টিস radhabinod পালের ইতিহাস। পরবর্তীকালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টর অফ ল ডিগ্রি দিয়েছে এবং ভারতের সরকারও পরবর্তীতে তাকে পদ্মশ্রী ভূষণে ভূষিত করেছে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। জাস্টিস radhabinod pal সবসময় মনে করতেন যে ন্যায় বিচার কখনোই রাজনৈতিক শক্তির অধীনে নয়, এটি বিবেকের অধীনে থাকা উচিত। তিনি দেখিয়েছিলেন যে সত্য কখনোই সংখ্যাগরিষ্ঠতার উপর নির্ভর করে না। একজন একা মানুষ বিশ্ব মঞ্চে দাঁড়িয়ে কিভাবে ন্যায়ের পক্ষে লড়াই করেছিলেন সেটা হয়তো জাস্টিস radhabinod পালকে দেখে আজকে এই ভেঙে যাওয়া সমাজে দাঁড়িয়ে আমাদেরকে অবশ্যই শিখতে হবে। তার চিন্তা আজও আন্তর্জাতিক আইনের আলোচনায় উদ্ধৃত হয়। বিশেষ করে ভিক্টরস জাস্টিস বা বিজয়ী ন্যায় বিচার নিয়ে বিতর্কে তার কথা বারবার উঠে আসে। জাস্টিস radhabinod pal ছিলেন একজন নীরব বিপ্লবী, যিনি ইতিহাসে একা দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলেন। তার এই বলা না শব্দটাই হয়ে উঠেছিল ন্যায় এবং সাহসের প্রতীক।
এমদাদ হাসনাইন ও সারিয়া সুলতানার লেখা বই কুষ্টিয়ার ইতিহাসে তারা উল্লেখ করেছিলেন যে এই ট্রায়ালে জাস্টিস রাধাবিনোদ পালের জন্যই জাপানের উপর মিত্রশক্তি যে করের বোঝা চাপিয়ে দিতে চেয়েছিল, সেই করের বোঝা অনেকটাই কিন্তু কমে গেছিল। যদি সেই দিন জাস্টিস radhabinod pal না থাকতেন, তাহলে জাপানের উপর যে পরিমাণ করের বোঝা চাপিয়ে দেওয়া হতো, তাহলে জাপান আজও কোথাও না কোথাও সেই ঋণই শোধ করত। এবং সেই কারণেই হয়তো জাপানের মানুষ আজও ভুলতে পারেনি এই জাস্টিস রাধাবিনোদ পালকে। এবং বিচারপতি রাধাবিনোদ পালের নাতি সুধী বিনোদ পালের অনুরোধে কলকাতা কর্পোরেশন এসপ্ল্যানেড ওয়েস্টের রাস্তার নাম জাস্টিস radha binod পালের নামে পরিবর্তিত করেছে। এই টোকিও ট্রায়াল বাদেও কিন্তু জাস্টিস radha binod পালের একটা পরিচয় আছে। জাস্টিস radha binod pal ছিলেন একজন একনিষ্ঠ Netaji ভক্ত এবং তার হাতে কিন্তু Netaji এবং আজাদ হিন্দ বাহিনী সংক্রান্ত বহু তথ্যই এসেছিল। এবং তিনি আগামীতে মনে করতেন যে Netaji subhash chandra বসুর মৃত্যু বিমান দুর্ঘটনায় ঘটেনি এবং তিনি সবসময় মেনে এসেছেন যে ভারতবর্ষের স্বাধীনতা একমাত্র আনতে পেরেছিলেন শুধুমাত্র Netaji subhash chandra বসুর জন্য এবং তার আজাদ হিন্দ বাহিনীর ত্যাগের জন্য। কিন্তু পরবর্তীকালে সেই সময়কার তদানীন্তন ভারতবর্ষের সরকার কংগ্রেস কখনোই কিন্তু এই জাস্টিস রাধাবিনোদ পালকে বিভিন্ন Netaji সংক্রান্ত কমিশনে জায়গা দেয়নি। কেন দেয়নি সেটা আমরা হয়তো খুব ভালোভাবেই বুঝতে পারি। সেই গভীরে হয়তো যাওয়ার আর কোনো দরকার নেই, কারণ ইতিহাস এবং ইতিহাসের অনেক দরজাই আজ আপনাদের সামনে খুলে গেছে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। এবং আমাদের এই চ্যানেল এবং চ্যানেলের প্রচেষ্টাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো একটা বিষয়, নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য বিদায়। জয় হিন্দ, বন্দে মাতরম।